দাউ করে আগুন মারুতি ভ্যানে বাঁকুড়ার জেলার জয়পুর জঙ্গলে দাউ দাউ করে চলছে মারুতি ভ্যান পড়ে ছাই মারুতি ওমনি ভ্যান তবে হতাহতের কোনো খবর নেই জানা যায় বাঁকুড়া থেকে পোস্ট অফিসে চিঠি কাগজপত্র নিয়ে আসছিল জয়পুরের দিকে সেই সময় হঠাৎই শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায় এমনটাই জানান ওই গাড়ির চালক তবে কিভাবে লাগলো আগুন তার তদন্ত করে দেখছে জয়পুর থানার পুলিশ তবে স্থানীয় সূত্রে খবর আজ সকালের দিকে বাঁকুড়ার দিক থেকে ছুটে আসা একটি মারুতি ভ্যান আচমকায় গাড়ি থেকে ধোয়া বেরোতে দেখেন প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে ড্রাইভারকে বলা মাত্রই গাড়ি দাঁড় করিয়ে দেন ড্রাইভার কোনো ক্রমে কাগজপত্র কিছু পার করতে পারলেও তবে তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি কাগজপত্রের তবে গাড়িটি পুড়ে ছাই গাড়ির কিছু অবশিষ্ট আর কিছুই নেই মাথায় হাত গাড়ির চালকের গাড়ির ড্রাইভার তিনি বলেন প্রতিদিন পোস্ট অফিসের মালপত্র প্রতিদিনের মতোই তিনি নিয়ে আসছিলেন হঠাৎ আগুন লেগে যায় কোনো তিনি কিছু কাগজপত্র বার করতে পারলেও কিছু অবশিষ্ট রয়ে যায় গাড়ির ভেতরে অনেক চেষ্টা করেও তিনি বার করতে পারেননি দাউ দাউ করে আগুন চলে যায় আর এই ঘটনার খবর পেয়ে ছুটে যান জয়পুর থানার পুলিশ ও স্থানীয় মানুষজন দ্রুততার সাথে আগুন নেভানোর চেষ্টা করে তবে ততক্ষণে পুড়ে ছাই মারুতি ভ্যান বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট আমাদের টিভি